সকলকে Shikhben-এর পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা শিখব যে ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে দশমিকযুক্ত সংখ্যাকে কিভাবে দশমিকযুক্ত বাইনারিতে কনভার্ট করবেন, সেই ট্রিক্সটি আজকে আপনাদের আমি শিখিয়ে দিব। তো আইসিটি তৃতীয় অধ্যায়ে এরকম অঙ্ক রয়েছে যে দশমিকযুক্ত সংখ্যাকে যে দশমিকযুক্ত বাইনারিতে কনভার্ট করার কোশ্চেন থাকে। তো এক্ষেত্রে আপনারা যখন মেইন মেথডে করবেন সেক্ষেত্রে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু আজকে আপনাদের আমি শিখিয়ে দিব যে ক্যালকুলেটরে কিভাবে মাত্র 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের মধ্যে আপনারা কিভাবে এই দশমিকযুক্ত সংখ্যাকে দশমিকযুক্ত বাইনারিতে কনভার্ট করবেন, সেই ট্রিক্সটি আজকে আপনাদের শিখিয়ে দিব। তো প্রথমে আপনারা যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে প্রথমে ক্যালকুলেটর থেকে নর্মাল মোডে নিয়ে যেতে হবে। দেখুন আমার ক্যালকুলেটরটি অলরেডি নর্মাল মোডে আছে, ডেসিমাল মোডে রয়েছে, ঠিক আছে। তো নর্মাল মোডে থাকাকালীন সময় আপনারা কি করবেন, যে কোশ্চেনের যে দশমিক সংখ্যাটা দেয়া থাকবে সেটা হচ্ছে যে এখানে টাইপ করবেন, ঠিক আছে। যেমন এখানে দেয়া ছিল, আমি যদি প্রথমটা করে দেখুন 52.19, 52.19 আমাদের দশমিক সংখ্যাটা দেয়া ছিল। তো আমি এটা হচ্ছে যে নর্মাল মোডে নেওয়ার পরে এটা টাইপ করব, যেমন 52.19, তাই তো। এই যে দেখুন আমি লিখে রেখেছি 52.19, এটা আমি টাইপ করেছি। তারপর হচ্ছে আমি কি করব, ইকুয়াল দিব, ঠিক আছে। তারপর হচ্ছে যে ট্রিক্সটা ফলো করবেন সেটা হচ্ছে আমি এখানে দেখুন লিখে রেখেছি যে আমাদের যে সংখ্যাটা দেয়া থাকবে দশমিক সংখ্যাটা, তার সাথে 2 কিউব আপনারা গুণ করবেন, ঠিক আছে। তাহলে আমরা দেখুন এই যে সংখ্যাটা আমরা টাইপ করেছি এটার সাথে আমরা 2 কিউব গুণ করব। তাহলে ইনটু দিবেন, তারপর যে 2, এই যে শিফট দিয়ে আবার এই যে এখানে দেখুন এখানে একটা বাটন আছে এক্স কিউব লেখা আছে উপরে, এটাতে আপনারা কি ক্লিক করবেন। এই যে দেখুন চলে এসেছে আমাদের 2 এর কিউব। শিফট দিয়ে আপনার হচ্ছে শিফট দিয়ে এই যে এই বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। তাহলে এটা চলে আসবে 2 কিউব। তারপরে হচ্ছে আপনারা কি করবেন, ইকুয়াল বাটনে প্রেস করবেন, এই যে ইকুয়াল দিবেন, তাহলে দেখুন এই যে আপনাদের এই নাম্বারটা চলে এসেছে, তাই তো। তারপর হচ্ছে যে আপনারা এই যে মোড বাটন আছে এই মোড বাটনে দুইবার ক্লিক করবেন। দেখুন আমি একবার করলাম, আবার করলাম। তাহলে দেখুন দুইবার ক্লিক করার পর এখানে একটা দেখাচ্ছে যে বেস, মানে ভিত্তিতে কনভার্ট করা দেখাচ্ছে। আমি বেসে কনভার্ট করব, ঠিক আছে। সেক্ষেত্রে হচ্ছে আমি 3-এ ক্লিক করতে বলছি, এই যে 3-এ ক্লিক করবেন, তারপরে হচ্ছে কি করবেন, অ্যান্সার দিবেন। 3-এ ক্লিক করার পর অ্যান্সার ক্লিক করবেন, তারপরে হচ্ছে ইকুয়াল দিবেন। তাহলে দেখুন আপনার সেই আগের সংখ্যাটি চলে এসেছে 417, ঠিক আছে। তো তারপর হচ্ছে আপনারা যেহেতু বাইনারিতে কনভার্ট করবেন সেক্ষেত্রে দেখুন এখানে একটা বাটন রয়েছে যে এই যে ডেসিমাল, হেক্সাডেসিমাল, বাইনারি, অক্টাল এখানে উপরে লেখা আছে। তো যেটার উপরে বাইনারি লেখা আছে, এই যে লগের উপরে বাইনারি লেখা আছে, এই লগে ক্লিক করবেন, যে লগে প্রেস করবেন, তাহলে দেখুন এই যে আমাদের বাইনারি ভ্যালুটা চলে এসেছে। এখন এটা তো দশমিকযুক্ত বাইনারি, রাইট? তাহলে দশমিকটা আমি কোথায় বসাবো, যে একদম সর্বশেষ সংখ্যা থেকে, এই যে সর্বশেষ সংখ্যা থেকে আপনার হচ্ছে 3 ঘর আগে বসাবেন, মানে একদম লাস্ট থেকে 3 ঘর আগে, মানে 1 লাস্টে কি ছিল 1, তারপরে 0, তারপরে 0, এই 0-র সামনে আপনারা হচ্ছে দশমিকটা বসিয়ে দিবেন। তাহলে আমাদের যে দশমিক মানটা বের হবে, বাইনারিটা বের হবে, সেটা হবে যে 110100.001। দেখুন আমি এখানে অ্যান্সারটা লিখে রেখেছি যে 1101 00.001 একদম মিলে গেছে। জাস্ট আপনারা কি করবেন, লেখার সময় 3 ঘর আগে, লাস্ট থেকে 3 ঘর আগে দশমিকটি বসিয়ে দেবেন, তাহলেই দশমিকযুক্ত সংখ্যাকে আপনারা খুব সহজে এই পদ্ধতিতে বাইনারিতে কনভার্ট করতে পারবেন। তো আমি আবার এটা দেখাচ্ছি আপনাদের যে আপনারা প্রথমে কি করবেন, যে সংখ্যাটি দেয়া থাকবে সেটা হচ্ছে যে ক্যালকুলেটর উঠাবেন, তার আগে ক্যালকুলেটরটা নর্মাল মোডে নেবেন, এই যে ডেসিমেল মোডে নেবেন, নর্মাল মোডে। তারপরে হচ্ছে কি করবেন, সেই সংখ্যাটা আপনারা লিখবেন 52.19, তাই তো? এটা লিখেন, লেখার পরে ইকুয়াল দিবেন, দেখুন আমাদের চলে এসেছে 52.19। তারপরে হচ্ছে আপনারা কি করবেন, আপনার গুণ দেবেন 2 এর কিউব। তো 2 এর কিউব মানে কি, আপনারা যদি 2 এর কিউব গুণ দিতে না পারেন তাহলে ডিরেক্ট আপনারা 8 গুণ দিবেন, এই যে 8। তাহলে দেখুন এই যে 417.52 চলে এসেছে। আমাদের আগে কত ছিল, সেম একই রেজাল্ট ছিল, রাইট? 2 এর কিউব মানে হচ্ছে 8, তো আপনারা ডিরেক্ট 8 গুণ দিয়ে দিলে আপনাদের এটা চলে আসবে 417.52। তারপরে হচ্ছে আপনারা মোডে দুইবার ক্লিক করবেন, দুইবার ক্লিক করে মোড চেঞ্জ করে বেসে নিয়ে যাবেন। তাহলে 3-এ ক্লিক করবেন, 3-এ ক্লিক করার পরে অ্যান্সার দিবেন, তারপরে ইকুয়াল দিবেন। তাহলে দেখুন এই যে আবার আগের সংখ্যাটি চলে আসবে 417, এটা ডেসিমেলে চলে এসেছে। এখন আপনারা কী করবেন, এটাকে বাইনারিতে নেওয়ার জন্য লগে ক্লিক করবেন। দেখুন এই যে আমাদের সেই বাইনারিটি চলে এসেছে 1101001, রাইট, 1101 tetra 01। তো আপনারা এটা তো দশমিকযুক্ত বাইনারি, তো দশমিকটা কোথায় বসাবেন, আমি আগে বলেছিলাম যে লাস্ট থেকে 3 ঘর আগে বসাবেন, তাহলে আমাদের রেজাল্টটা আসবে এই যে এরকম 110100.001, এই যে 110100, তারপরে এখানে দশমিক হবে, তারপরে 001, মানে লাস্ট থেকে আপনারা 3 ঘর আগে জাস্ট দশমিকটা বসিয়ে দিলে রেজাল্টটি চলে আসবে। এটা যে কোনো ভগ্নাংশের জন্য প্রযোজ্য, ঠিক আছে? তো এভাবে আপনারা খুব সহজে ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজে আপনারা দশমিকযুক্ত সংখ্যাকে দশমিকযুক্ত বাইনারিতে কনভার্ট করতে পারবেন। জাস্ট যে স্টেপগুলো ফলো করবেন সেটা হচ্ছে যে প্রথমে ক্যালকুলেটরটাকে নর্মাল মোডে নিয়ে যাবেন, তারপরে হচ্ছে নর্মাল মোডে কীভাবে নেবেন, সাপোজ ধরুন এটাকে আমি আবার নর্মাল মোডে নিয়ে দেবো, তাহলে এই যে মোডে ক্লিক করবেন, তারপরে হচ্ছে যে এক বাটনে ক্লিক করবে, ইকুয়াল দিয়ে দিবেন, তাহলে দেখুন এই যে নর্মাল মোডে চলে এসেছে। তো এভাবে আপনারা প্রথমে ক্যালকুলেটরটিকে নর্মাল মোডে নেবেন, তারপরে যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটা এখানে লিখবেন ক্যালকুলেটর, তারপর হচ্ছে গুণ দিবেন 8 দিয়ে, 2 এর কিউব মানে হচ্ছে 8 দিয়ে গুণ দিবেন। গুণ দেওয়ার পরে আপনারা হচ্ছে মোডে দুইবার ক্লিক করবেন, দুইবার ক্লিক করার পরে এখানে বেস দেওয়া থাকবে, দেখুন 3 লেখা আছে, আপনারা হচ্ছে 3-এ ক্লিক করে তারপরে অ্যান্সার দিবেন, তারপরে ইকুয়াল দিবেন, তারপরে হচ্ছে আপনারা এই যে লক দেওয়া আছে লক বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাদের এই রেজাল্টটি চলে আসবে। এভাবে আপনারা খুব সহজেই দশমিকযুক্ত সংখ্যাকে বাইনারিতে খুব সহজে কনভার্ট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।